ছাদে যাচ্ছি কেন? আমরা রোদে ডিম ভাজবো।
আসছি।
আমরা ছাদে তুলে আসছি। এই যে আমসত্ত্ব না?
ময়লা ভিডিও করিস নি খালি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ নিয়ে আসলাম চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় ডিম ভেজে নিব। দেখি এই রোদ্রে সবাইকে দেখতেছি ছাদের উপরে ডিম ভাজতেছে। তো আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিচ্ছি, দেখি কেমন ভাজা হয়। অনেক তাপ, চল্লিশ ডিগ্রি, তাহলে বোঝেন কেমন তাপ হতে পারে। তো এই যে মুহসিন আসছে, ও বলতেছে মা আমি ডিম ভাজবো, তুমি ভেঙে দেবা ডিম। তারপরে এই যে আমি প্লেটে একটু তেল মাখিয়ে এক ঘন্টা দুই ঘন্টার জন্য রেখে দিব। তারপরে এই যে রাখার পরে একটু আমরা এদিকে ঘোরাঘুরি করতেছিলাম। এখন এখানে দেখি, এসে দেখি ডিমটা মানে প্লেটটা অনেক গরম হয়ে গেছে, এত গরম হয়েছে হাতই দেওয়া যায় না। তারপরে যে ডিম ভেঙে দিলাম। তো কি কাজটা হলো দেখেন, ডিম ভেঙে দিলাম কিন্তু ডিমের কোনো ভাজা কোনো মানে যেরকম সেরকমই আছে, কিন্তু প্লেটটা কিন্তু অনেক গরম, তাও ডিমের কোনো সাদা যে একটা কালার ওটা আসতেছে না। সবাই বলে রোদ্রে ডিম ভাজা যায়, এগুলো সবই একটা ভুয়া কথা। তারপরে করছি কি, আমি প্লেটে গরম হচ্ছিল না, তারপরে এই যে ছাদ এত গরম, তো দেখছি ওখানে দিয়ে একটু দেখি ডিমটা, দেখি সবার ডিম দেওয়া মাত্রই একবারে মানে চুলার আগুনের মতো যেমন হয় ওরকম হয়ে যায়। কই আমাদের তো কোথাও এরকম হলো না, না ছাদের উপরে দিলাম এত গরমের উপর, তাও হলো না। তারপরে কি করব, প্লেটের ডিমটা এখন চুলায় ভেজে নিব। তারপরে এই যে নিয়ে আসছি আমি। এই যে যারা বলে এই ভিডিওগুলো দেয় সবই ভুয়া। এরা করে কি, এরকম কড়াই গরম করে নিয়ে ছাদের উপরে তারপরে ডিম ভেঙে দেয়। দেখেন এখন চুলার উপরে ঠিকই হইছে।